কিরে ঢপবাজ, তুই কবে থেকে উকিল হলি রে? তুই কদিন আগে কমিউনিটি পোস্ট দিয়েছিলিস না, তুই সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিতে যাচ্ছিস? তোর এই কদিনের মধ্যে পাঁচ বছরের কোর্স কমপ্লিট হয়ে গেছে, তুই পাশ করে ফেলেছিস? ঢপবাজ, কিরে ঢপবাজ, তোর এইখানেও ঢপবাজি। নমস্কার বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, আমি কেন ওই ঢপবাজকে ঢপবাজ বলি তোমরা অনেক আগেই প্রমাণ পেয়ে গেছো, এখনও পাচ্ছ। ও গুছিয়ে গুছিয়ে সব জায়গায় ঢপ মারে। তোমাদেরকে একটা কথা বলি তাহলে বন্ধুরা, এই দু তিন দিন আগে একটি ছেলে কলকাতার বাইরে থাকে, বাচ্চা ছেলে, ঢপবাজ তাকে ফোন করে বলছে, আমি অ্যাডভোকেট বলছি, শোনো আমি অ্যাডভোকেট, আমার নাম এই, আমি তোমার কেসটা লড়বো, তোমার কেসটা না হাইকোর্টে উঠেছে। সে তখন বলেছে আমার যা কেস হচ্ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে, আমার আর কোনো কেস ফেস নেই। না না তুমি জানো না, তোমার কেসটা হাইকোর্টে উঠেছে, তুমি আমাকে টাকা পাঠাও, এবং টাকার অঙ্কটাও বলে দিয়েছিল বন্ধুরা। আমি কি করে জানলাম? যেদিনই ঢপবাজ ফোন করেছিল, ওকে হোয়াটসঅ্যাপে ফোন করেছিল, সেদিনে আমাকে ও ফোন করে বলছে, আন্টি আন্টি আপনি ঠিক বলেন, ও যে নাম করা ঢপবাজ, যেন আন্টি আমার ওই কেসটা কবে মিটে গেছে। এই ঢপবাজ আমাকে ফোন করে বলছে তোমার কেসটা হাইকোর্টে উঠেছে, তুমি আমাকে এত টাকা দাও, তোমার কেসটা আমি লড়বো, আমি অ্যাডভোকেট। মানে ওর কাছে পরিচয় দিয়েছে ও অ্যাডভোকেট বলে। ভেবে দেখো বন্ধুরা, কত বড় ঢপবাজ আর কীরকম চিটিংবাজ। মানুষকে মিথ্যে কথা বলা মানেই তো চিটিংবাজি করা, চিটিংবাজি করে পয়সা নেওয়া। এই মহিলাটার সব গুণ আছে, সব গুণ। আমি মহিলাটাকে যা যা বলি সব এর মধ্যে সেই গুণগুলো আছে। বন্ধুরা, এই ঢপবাজ আজকে লাইভে বসে গুছিয়ে গুছিয়ে ঢপ মারছিল। তোমরা সবাই জেনে গেছো, তোমরা সবাই জেনে গেছো বেচুর ঘটনাটা। বেচু এতদিন বউ বেচেছে, দিদিকে বেচেছে, বেচে ইনকাম করছিল। কি বেচেছে? বউয়ের চরিত্র বেচেছে, দিদির স্বভাব বেচেছে, দিদির কীরকম স্বভাব আর বউয়ের কীরকম নোংরা চরিত্র। তা বেচু যে অরিজিনাল নোংরা, অরিজিনাল যে চরিত্রহীন একটা পুরুষ, সেটা ওর ইউটিউবের সবার সামনে এসে গেছে, সবার সামনে এসে গেছে। এই ঢপবাজ কি করছে? বেচুকে ঢাকা দিচ্ছে। এ দোষী আছে, ও দোষী আছে, সেই দোষী আছে, এ ফাঁসিয়েছে, সেই ফাঁসিয়েছে, পুরো মিথ্যা কথা বলছে। ঢপবাজ ভালো মতন জানে বন্ধুরা, যদি বেচু না ওর হাতের থাকে তাহলে ওর চ্যানেলে কোনো কিছু দেখানো নেই। আর ওই যে সেলফি তোলে, থানার সামনে যাচ্ছে, এইখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে, তাহলে লাইভে এসে কি বলবে বেচু যদি হাতছাড়া হয়ে যায়? তা আমি এবার একটু ঢপবাজকে কিছু বলি। কিরে ঢপবাজ, তুই বেচুকে যতই বাঁচাবার চেষ্টা কর না, বেচু আজকে না হাত তুলে নিয়েছে, বুঝেছিস তো? বেচু কি বলেছে বলতো? বলেছে আমি আর এগুলোর মধ্যে নেই, আমি নিজের মতো নিজে ভিডিও দেব, যে দেখে দেখবে, না দেখে না দেখবে, আমি ডেলি ব্লগ দেবো, আমি ডেলি যেরকম ঘরোয়া ভিডিও দিয়ে দেবো। তোর তখন মাথা ঘুরে গেছে, কারণ তোর ওই যে রাস্তায় কুড়ানি বোনেরও হাতছাড়া হয়ে গেছে বেচু, তোরও এবারে হাতছাড়া হয়ে যাবে। কতদিন বল তোদের মতন ঢপবাজদের সাথে ও টাকা খসাবে ঢপবাজদের পিছনে? হ্যাঁ, বেচু বুঝতে পেরেছে যে আমার চরিত্রটা সবার সামনে এসে গেছে। বুঝেছিস ঢপবাজ, তুই যতই এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা কর না, মাছ আর ঢাকা পড়বে না, বুঝেছিস তো? যা খোলার খুলে গেছে, বুঝেছিস? তুই, বেচু আর ওই যে তোর রাস্তায় কুড়ানি বোন, এতদিন ধরে রুমালি রুমালি রুমালি, গামলা গামলা গামলা, এগুলো সব এবারে বন্ধ হয়ে যাবে, বুঝেছিস তো? এই জন্য তুই মাছ ঢাকতে বসেছিস না রে? হুম, তুই তো ভালো মতন জানিস টিনা আর এই যে বেচু যদি হাতছাড়া হয় তুই কিভাবে চ্যানেলটা চালাবি। এই জন্য তোর মাথা খারাপ হয়ে গিয়ে তুই উল্টো পাল্টা বকছিস। তুই লাইভে বসে কি বলছিস? হিড়িম্বা অনেক বেড়েছিল, হিড়িম্বা অনেক বাড়বে, হিড়িম্বাকে না কেউ হেলাতে পারবে না। তুই সেটা নিজে ভালো মতনই বুঝতে পারছিস। তুই কীরকম দৌড়াচ্ছিস আমার জন্য দলবল নিয়ে। আগেও আমি বলে গেছি, কথায় আছে না, ওস্তাদের মার শেষ রাতে, শেষ রাতে শেষ রাতটা আসবে, শুধু অপেক্ষা কর, বুঝেছিস তো? হিড়িম্বা হিড়িম্বার জায়গায় আছে, তুই দৌড়িয়ে মরছিস, তুই দৌড়িয়ে মরছিস, বুঝেছিস ঢপবাজ? আজকে ঢপ দিতে বসেছ না? তোমার ওই চরিত্রহীন বেচুকে সবাই ফাঁসিয়েছে, আর তো কিছু বলার নেই তোমার। ঢপবাজ, তুমি এবারে চিন্তায় পড়ে গেছো, আজকে তোর ঘুমও হবে না। এমনিতে তোর ঘুম নেই, এমনিতে তোর ঘুম নেই, সবসময় কার পিছনে বাঁশ দিয়ে কার মাথায় বাড়ি ভেঙে এইটা ইনকাম করার চেষ্টা করিস, ইনকাম করিস। কিরে ঢপবাজ? বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা বলি, এই ঢপবাজ একটা টিচারকে ভয় দেখিয়ে সেখানেও টাকা খেয়েছে জানো? তোমার এই হবে, তোমার সেই হবে, তোমার ওই হবে। যে টিচারকে যেই টিচারকে এই ঢপবাজ উলঙ্গ ছবি দিয়েছিল কোনো মহিলার, সেই টিচারকে ভয় দেখিয়েছে। তাহলে এই ঢপবাজ কতটা নোংরা তোমরা জান, তুমি তোমরা জানো তো? তোমরা ভেবে দেখো এই ঢপবাজ কতটা নোংরা, কতটা নোংরা চিন্তা ভাবনার মহিলা। এ আবার কারোর ভালো করতে জানে? একটা নিজে একটা মহিলা হয়ে আর একটা পুরুষের কাছ দিয়ে উলঙ্গ ছবি নিয়ে এই টিচারের কাছে দিয়েছিল। কেন দিয়েছিল? টিচারকে ফাঁসাবে, আরও কেস লড়বে, কেস খাবে, মানে টাকা খাবে। একটা টিচারকেও ভয় দেখিয়ে প্রচুর টাকা খেয়েছে তার কাছ থেকে, এবং এদিক ওদিক করে তো খাচ্ছে বন্ধুরা।
কতটা মানে লোককে ঠকাতে পারে, ঠকিয়ে ইনকাম করতে মানে করতে পারে, তোমরা জানো না, সাংঘাতিক মহিলা এটা। আর কিছু তো ভিউয়ার্সরা আছে, অবুঝ ভিউয়ার্সরা, সব কিছু জেনে শুনেও চোখ বন্ধ করে আছে। এই যে বসে বসে ঢম মারছে, এর কিছু করার ক্ষমতা নেই। আজ পর্যন্ত তোমরা বলতে পারবে একটা ভালো কাজ দেখিয়েছে? ও যে বসে হাবলি কাবলি ডাবলি বলে, ওই বাবলি মুখার্জি নোকেরও যোগ্য না। বাবলি মুখার্জি কিন্তু ভালো কাজ দেখি তার চ্যানেল চালায়। আর এ কি করছে? Case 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 case. তোমরা ভেবে দেখো তো বন্ধুরা, একটা মহিলা কিভাবে উঠে পড়ে লেগেছে, একটা পঁচিশ বছরের মেয়েকে ছোট করবে, তার বাচ্চার থেকে আলাদা করে দেবে এই ঢপবাজ। আর ওই নোংরাগুলো তো আছে, বাদই দাও, নোংরাগুলো শুধু কন্টেন্ট চাই, শুধু কন্টেন্ট চাই। ওই যে বেচু দিদিরা, পাতানো দিদিরা, ওয়াইটির পাতানো দিদিদের মাথায় এখন হাত পড়ে গেছে। বেচু যদি এইসব দিক দিয়ে সরে যায়, তারা কাকে কন্টেন্ট করবে? কারণ তারা তো ঘর ভাঙিয়ে তো ইনকাম করতে এসছে বন্ধুরা। আর তুই কি বলছিলিস ওই যে ঢপবাজ, এই ঢপবাজ, আমি তোর গ্রুপে যখন ছিলাম, তো হোয়াটসঅ্যাপ গ্রুপে যখন আমি ছিলাম, আমি জানি তুই কি বলেছিলিস। তোর ওই যে বিদেশি বেজম্মাটাকে, বিদেশি বেজম্মার চ্যানেলটা তো গেছে, হ্যাঁ, ওই বিদেশি বেজম্মাটাকে তুই টিনার পিছনে লাগিয়েছিলিস। আজ তোর জন্য, তোর জন্য বিদেশি বেজম্মার চ্যানেলটা গেছে। ঠিক হয়েছে, এরকম নোংরা লোকদের, নোংরা ছেলেদের, নোংরা মহিলাদের চ্যানেল চলে যাওয়া উচিত, বুঝেছিস তো? চলে যাওয়া উচিত। কি বলেছিলিস ওই পতিতাকে? টিনার পিছনে লাগিয়ে দাও। ওই বিদেশি বেজম্মার ফোন নম্বর তোদের সবার কাছে আছে। ওই বিদেশি বেজম্মা তোদের কথার মতন এই নোংরামিগুলো করেছে। বিদেশি বেজম্মা যদি মানুষের বাচ্চা হয়ে থাকে তাহলে এবার একটু ভদ্র হবে, আর যদি অমানুষের বাচ্চা হয়ে থাকে তাহলে তোদের তোদের কথার মতন চলবে, বুঝেছিস তো? আর শোন ঢপবাজ, বেচু যে একটা চরিত্রহীন ছেলে পুরুষ, সবার সামনে প্রমাণ হয়ে গেছে। আর শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবি না, বুঝেছিস? নিজের ক্ষমতা থাকলে চ্যানেলটা চালা নিজের মতন করে। নাম তো কামিয়ে নিয়েছিস, জুতো কে হোক, ঝ্যাঁটা কে হোক, ছোট করে হোক, ছোট হয়ে হোক, নাম তো কামিয়ে নিয়েছিস। আর সুকেন সুকেন করছিস, সুকেনের নামে যে দোষটা দিচ্ছিস, সুকেন ওদের বাড়িতে এই ছবিগুলো তুলে নিয়ে এসে, বাক্স ফক্স তুলে নিয়ে এসে দিয়েছে, প্রমাণ দিতে পারবি তুই? কিরে ঢপবাজ, তোর নামে তো ঝুড়ি ঝুড়ি আমার কাছে অনেক কিছু আছে, আমি তো পুরো প্রমাণ দিয়ে দেবো। শাকচুন্নি বাজাইরা মাসি, তোর নামে আমার কাছে প্রচুর প্রুফ আছে, টাকা মারার থেকে, কারেক্ট সব কিছুর থেকে, সব কিছুর দিক দিয়ে, মহিলাদেরকে কিভাবে কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছি, সব কিছু আছে। তারপরে তুই বসে বসে বড় বড় কথা বলিস, লাজ লজ্জা আছে রে? লাজ লজ্জা আছে তোর?
একটা মানে ষাট বছরের বুড়ি বসে বসে একটা চব্বিশ বছরের পঁচিশ বছরের মেয়েকে নিয়ে গামলা গামলা করে করে ভিডিও বলে যাস। একটা মহিলা হয়ে তুই যদি ভালো হতিস তাহলে একটা মেয়েকে তার বাচ্চার থেকে কিভাবে সরানোর জন্য চেষ্টা করছিস, চালিয়ে যাচ্ছিস। আর ভগবান বলে কেউ আছে জানিস তো? বেচুর রূপটা বেচুর রূপটা অটোমেটিক বেরিয়ে এসছে ওই চরিত্রহীনটার, বুঝেছিস? আমি বলেছিলাম না তুই নিজে নোংরা বলে নোংরাদেরকে সাপোর্ট করিস। যদি তুই ভালো হতিস না, ভালোভাবে চ্যানেলটা চালাতিস আর ঠিক ঠিক সব বিচার করতিস, ঠিক বিচার করতিস। তুই কোনোদিন কারোর ভালো চাসনি আর ভালো চাইতেও পারিস না, বুঝেছিস তো? আর হিড়িম্বাকে হিড়িম্বাকে হেলাতে পারবি না। হিড়িম্বা হিড়িম্বার ঘরে ঠিক আছে, তুই পাগল পাগলা কুত্তার মতন দলবল নিয়ে দৌড়া, তুই আরো দৌড়াবি। শোন ঢপবাজ, চিটিংবাজ, চিটিংবাজি করে কতদিন খাবি রে? মহিলা চিটিংবাজ একটা। ক্ষমতা থাকলে ভালো কিছু করে দেখা। দাবাং দাবাং দাবাং, এই দূর দাবাং দাবাং দাবাং, চিটিংবাজ আবার দাবাং হতে এসছে। তুই হচ্ছে জুতো খাওয়া দাবাং, দাবাং মহিলা, বুঝেছিস? কার জুতো খাবি? হিড়িম্বার জুতো খাবি, বুঝেছিস তো? তুই যে অ্যাডভোকেট হয়েছিস, তুই যে কোর্স কমপ্লিট করে পাশ করেছিস, কালকের একটুখানি কমিউনিটি পোস্টে দিস, হ্যাঁ? যেরকম কমিউনিটি পোস্টে দিয়েছিলিস না, আমি পরীক্ষা দিতে যাচ্ছি সেকেন্ড ইয়ারে, সেরকম একটুখানি দিস, হ্যাঁ? তাহলে বুঝবো তোর দম আছে, বুঝেছিস? ঢপবাজ, চিটিংবাজ, মানুষের উলঙ্গ মহিলার এক নিজে এক মহিলা হয়ে মহিলাদের উলঙ্গ ছবি বিলি করে পয়সা কামানো, টিচারকে ভয় দেখিয়ে পয়সা কামানো, তোমার সব হবে, সময়ের অপেক্ষা করো, বুঝেছো? তোমার নামেও কেস উঠেছে, আর আমি তো আছি, আমি তো আছি, বুঝেছো? ওস্তাদের মার শেষ রাতে, বুঝেছো ঢপবাজ? তো আমি এখানে রাখছি, তুমি আমার নাম নেবে, তুমি উল্টো পাল্টা বলবে, বুঝেছো? তুমি বসে বসে লোককে উল্টো পাল্টা বলবে, আর যেই অন্য কেউ বলবে তুমি কত সুন্দরী, তখন নিতে পারবে না। এলোকেশি মাসি, এলোকেশি মাসি তখন বাবাদের কাছে দৌড়াবে দলবল নিয়ে। তুমি যেরম দেবে তোমাকে সেরম খেতে হবে, বুঝেছো? এলোকেশি বাজাইরা মাসি, ঢপবাজ, সাবুদানা চোখ। তো এখানে রাখছি, হ্যাঁ। তো বন্ধুরা, ও তো ঢপবাজ আছে, সাথে সাথে চিটিংবাজও। এই মহিলাটার সব গুণ আছে, সব গুণ। আর এর লাইভে বসে হোক, যেখানেই বসে হোক, সব মিথ্যে বলে। নিজের ঢাক নিজে কেউ পেটায়? আমি হ্যান করেঙ্গা, আমি ত্যান করে এসেছি, আমি ওই করে এসেছি, আমি ওই সেই করে এসেছি। কাউকে দেখেছি নিজের ঢাক নিজে পেটাতে? এই মহিলাটা পেটায়। এই মহিলাটার কিছু করার ক্ষমতা নেই, শুধু ইউটিউবে এসে কাউকে কেস দেবে, এইটা কামাবে আর চ্যানেলটাকে বাড়াবে, আর নিজের নামটা ফেমাস করতে এসছে, নামটা ছড়াতে এসছে, চাই জুতো খেয়ে হোক চাই ঝাঁটা খেয়ে হোক, বুঝেছো বন্ধুরা? তাই জুতো খেয়ে হোক চাই ঝাঁটা খেয়ে হোক। তো এখন বেচুর সব কিছু সামনে এসে গেছে। এখন এ কি করছে ঢপবাজ, বসে শাক দিয়ে মাছ ঢাকছে।
যার জন্য আমি আজকের একটু বলতে এলাম। কাউকে ফোন করার আগে না চোদ্দবার ভাববি, বুঝেছিস তো? চিটিংবাজ মহিলা একটা। তো বন্ধুরা, আমি এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।